এখন আমরা উপরে জালিম মুসল্লত আসেনি না নাই? জি আছে। তার কারণটা কিটা? আই দুনিয়ার জমিনের মধ্যে তোরা খেয়াল করো মুসলমান, আই ভারতবর্ষ তাকিয়া মুসলমান ইসলাম বিদায় করে দিলারায়, কারণ হইল খালি নাম মুসলমান, খাম আমরার মাঝে নাই। আরে কমরমটা তোমার ইসলামের মুআফিক চালাও। যখন নীল সারা মদিনার রাসূল হাবিব আপনার সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত সদর সাহাব এবং উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন্নাত আর ইনসান দুই জাতরে বানাইলাম শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার লাগিয়া। আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে চন্দ্র বানাইলো, সূর্য বানাইলো, কত কিছু মৌলায় বানাইলো রে ভাই, সব আপনার আমার হেফাজতর লাগিয়া। আজকে চন্দ্ররে যদি জিজ্ঞাসা করে, চন্দ্র তো চন্দ্র যে হুকুম আল্লাহ করেছে সেই হুকুমটা চন্দ্র পালন করে, সূর্য আল্লাহ আল্লাহর হুকুম পালন করে, কিন্তু বান্দায় দুনিয়ার জমিন আল্লাহর হুকুমটা পালন করে না, আসেনি না নাই? রূহ জগতের মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া এখনো পর্যন্ত আমরা যত মানুষ আইলাম, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবা, সারা রূহ রে লগে মাওলা বানাইয়া জিজ্ঞাসা করেছে, আলাস্তু মির রাব্বিকুম, কিতা আমি তোমাদের রব নাইনি? সারা রূহে উঠিয়া জবাব দিছে, ক্বালু বালা। ও আল্লাহ, তুমি আমার রব, তুমি আমরা খামানেওয়ালা, তুমি আমরা চালানেওয়ালা, তুমি আমরা সব কিছু করনেওয়ালা রে দয়াল। এই দুনিয়ার জমিন যাওয়ার পরে তোমার নাম লইমু, তোমার ইবাদত করমু, তোমার জিকির আজকার করমু, তোমার গুণগান গাইমু। এই দুনিয়ার লোভ লালসাত পড়িয়া, দুনিয়ার খাইসাতের মধ্যে মগ্ন হইয়া, দুনিয়ার আসবাবত প্রতি মায়া বাড়াইয়া আল্লাহ তাকে ভুলিয়া গেছি, আসেনি না নাই? এর কারণে শাইরে শেরের মধ্যে ফরমায়, আলাস্তু মির রাব্বিকুম বলার কালে কালু বালা বলেছিলে, ও তুই ডাকতে নাতে আইলে কেনে ডাকিবে ববিয়া, ও তুই যাওয়ার কালে শূন্য হাতে যাইবে চলিয়া।
ও তুই একরাতে আইলে ববে ডাকবে ববিয়া, ও তুই যাওয়ার কালে শূন্য হাতে যাইবে চলিয়া। আমার ভাই, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার লোভ লালসাত পড়িয়া, দুনিয়ার খাহিসাতের মধ্যে মগ্ন হইয়া, আই দুনিয়ার আসবাব গিলা বানাইতাম, দুনিয়ার সামান গিলা বানাইতাম, গাড়ির মালিক গিলা বনতাম, ধনের মালিক গিলা বনতাম, জমিনের মালিক গিলা বনতাম, এই চিন্তা ফিকিরের মধ্যে ঢুকিয়া আল্লাহ হইলাইছি রে ভাই। শাইরে হোসেন মোহাম্মদ ফরমাইন, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो तो खरीदार नहीं हो। আমার ভাই, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার সাজন সাজিবার লাগে দেওয়া হয়েছে না রে ভাই। ওই দুনিয়াত মাল পাইতাম, আসবাব পাইতাম, সব কিছু বানাইতাম, এই চিন্তা ফিকির করতে করতে একদিন তুমি দুনিয়া ছাড়িয়ে যাইবা গিয়া। আমার আল্লাহ ফরমাইন, আমার বাড়ি, আমার চাকরি, আমার নকরি, আমার ঘর, আমার সব কিছু, আমার আওলাদ, আমার দল, আমার সব কিছু হইতে হইতে আমার আল্লাহ ফরমাইন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আমার আল্লাহ জানাইয়া দিতে রে বান্দা, এই দুনিয়ার জমিনের মধ্যে খালি সব কিছু করতে করতে একদিন তুমি কবরের বাসিন্দা হয়ে যাইবাই। সেই কবর যাইতে সময় কি জিনিস লইয়া যাইতা? রোজ কবরে সত্তর বার ডাকার হয় না বয় তদ্দু তানা বয় তত্তরা বন্দারে আমি এলাম আন্দারে গোর কি আমার কুড়ার গোর সব বিচ্ছুর ঘর, তুমি আমার মাঝে আইতে হইলে তোমার সামান জোগাড় করিয়া। আমার বয়াইন আমার বুজুর্গ হল, সেই কবরের সামান যদি জোগাড় করতে পারো না, দুনিয়ার বাড়িয়ে কামাইতো না, দুনিয়ার গাড়িয়ে কামাইতো না, দুনিয়ার আসবাবে কামাইতো না রে ভাই। ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান বাইরে দুই বাদশা আসলা, সমস্ত পৃথিবীর বাদশা বানাইয়া দুনিয়ার জমিন রাখছে। আর দুইজন বাদশা আপনার বেঈমান আসলা যে দুই আপনার সমস্ত পৃথিবীর বাদশা আসলা রে ভাই। ওই দুইজন মুসলমান বাদশার মধ্যে এক নম্বর হইলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর দুইজন দুই নম্বর হইলা আপনার সিকন্দর জিলকারনাইন। কও সুবহানাল্লাহ, জোরে একবার কও না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই সিকন্দর জিলকারনাইন সমস্ত পৃথিবীর বাদশা বনার পরে আল্লাহর বান্দা তার চৌকাঠের মধ্যে রেখে তৈলা জাগায় বিরাদার নমানত বকস দিলান্দার জাগা ফিরি বন্দোবস্ত মকুন তকিয়ে বর মুলকে দুনিয়া ওয়াপুস চো আহেঙ্গে রফতন কুনদ জানে পাক চেবর তখতে মুরদন চেবর রুয়ে খাক। বাদশাহ তার চৌকাঠের মধ্যে লেখিয়া থইল, আমার ওই যে বাদশাহ উঠি দেখলাম, ওই যে দলান্ত মালা দেখলাম, আমার সব কিছু দেখলাই, যে দিন আমার মৌত হয়ে যাইব, সোনার পালঙ্গ তাকি নামাইয়া আমার বারান্দার মধ্যে নামানি হয়ে যাইব, আমারে আপনার সুন্দর একটা চোখের উপরে উঠানি হইব রে ভাই, না বালিশ দেওয়া হয় না চাটি দেওয়া হয়, ওই জায়গার মধ্যে গোসল দেওয়াইয়া তিনখান কাপড় হইরাইয়া আমারে চুয়া হেঙ্গে নফতন কোন জানে পাক চেবর তখতে মুরদন চেবর রুয়ে খাক, তারে আপনার সেই মাটি সাড়ে তিন হাত মাটির নিচে নিয়ে তো হয়ে যাইব রে ভাই। তখন বাড়িয়ে কামাইত নাই, গাড়িয়ে কামাইত নাই, কোনো কিছু কামাইত নাই, ওই জায়গার মধ্যে কামাইব আসছ একা যাইবা একা, সঙ্গে যাব কি, সঙ্গে যাব দুটি নাম আল্লাহ নবী। আইসো একলা যাইবা একলা, সেই জায়গার মধ্যে একমাত্র আল্লাহ আল্লাহর রাসূল যদি স্মরণ করিয়া লইয়া যাও, তাহলে সেই কবরস্থানের মধ্যে কামাইব রে ভাই। এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার দেওয়া হইছে না, দুনিয়ার মাল বানাইবার লাগি, দুনিয়ার সামান বানাইবার লাগিয়া আল্লাহর নবী নিয়ে ফরমানাত দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের ক্ষেতর জায়গা, আখিরাতের মাল বানাইবার জায়গা। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, ওই দুনিয়ার জমিনের মধ্যে আখিরাতের মাল বানাইয়া যদি যাইতে পারো তাহলে তুমি কামিয়াব বানিয়ে যাইবাই। ওই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আজকে আপনারা বেহুদা সময় কাটাইয়ার, আউরি জাউরি সময় কাটাইয়ার, ওই সময়টা নষ্ট না করিয়া আমরা আল্লাহর ডাকনেওয়ালা বানিয়ে যাইতাম সবাই ইনশাআল্লাহ। আমার আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ইমানদার বান্দা হল, তোমরা আমারে ভয় করো, আমার ভয় আমার ডর অন্তরের ভিতরে জাগা দে। এখন হও চাই আমরা আল্লাহরে ডরাইনি, জি ডরাই না নি। উদাহরণ দিলে বুঝ পাই ভাই, এক বেটায় কইল আমি সাপ ডরাই, কিন্তু সাপ দেখলে সাপকে দরিলাই। এখন।
খোসাই বেটা ডরাইছে নি? জি ডরাইছে না। আরেক বেটা কইল আমি সাপ ডরাই, কিন্তু সাপটা দেখলে দাঁড় ছাড়িয়া দূরে দৌড়াইয়া যায়। এখন এই বেটা ডরাইছে না ডরাইছে না? অরিজিনাল হিসাবে সাপ ডরাই বেটা না। এই হিসাবে কইতা যে মানুষে আল্লাহর ভয়ে মুখ দিয়া হইতো নাই, অন্তরের ভিতরে জায়গা দিব, গয়রুল্লাহর ভয়ের অন্তর তাকে সুরাই লাইব। ওই আল্লাহর বান্দায় সুদ খাইতে পারতো না, মদ খাইতে পারতো না, জুয়া খেলাইতে পারতো না, তাস মারতে পারতো না, জিনা করতে পারতো না, ব্যভিচার করতে পারতো না, মিছা মাতিতে পারতো না, গিল্লা করতে পারতো না, গীবত করতে পারতো না রে ভাই। ওই আল্লাহর বান্দা আল্লাহর ডাকনেওয়ালা বনিয়া যাইব। ওই আল্লাহর বান্দায় আল্লাহর ভয় আল্লাহর ডর অন্তরের ভিতরে থাকার কারণে আল্লাহর বান্দায় কোনো নাফরমানি কাজ করতে পারতো না। আমার ভাই আমার বুজুর্গ হল, ওই দুনিয়ার জমিনের মধ্যে বান্দায় যখন তার ভয়টা অন্তরের ভিতরে হারাই লাইব, অন্তরের ভিতরে হারানির কারণে আল্লাহর বান্দায় আল্লাহর নাফরমানি কাজ থাকিয়া যখন বান্দা ঘুরে যাইব, আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ ফরমাইন, বান্দা যখন আমার ভয়টা অন্তরের ভিতরে হারাইয়া আমার হুকুম আমার বিধানকে মানিয়া আমার কথা মতো চলনেওয়ালা বনি যাইব, আমি আল্লাহ তার জায়গা তার ঠিকানা বানাইয়া রাখমু জান্নাতে মাওয়ার মধ্যে। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আর এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা আল্লাহর ভয়টা অন্তর তাকে সরাইয়া দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নাফরমানি কাজের মধ্যে লিপ্ত হইব, সুদ খাইব, মদ খাইব, জুয়া খেলাইব, তাস মারব, জিনা করব, ব্যভিচার করব, আল্লাহর নাফরমানি কাজ করনে ওয়ালা বনি যাইব। আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিতরা, ফা আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমার আল্লাহ জানাইয়া দিতরে বান্দা, তখন তোমার জায়গা তোমার ঠিকানা বনি যাইব জাহিম নামে জাহান্নাম। কও নাউযুবিল্লাহ। একবার আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যারে দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যারে দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তো আমার ভাই নকল আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে ঢুকাইয়া আমার আল্লাহর ডাকনেওয়ালা যখন বান্দা বনি যায়, ওই আল্লাহর বান্দা যখন আল্লাহর ডাকনেওয়ালা বনি যায়, তার দুনিয়ার জমিন কামিয়াব, আখিরাতের জমিন কামিয়াব বনি যায় রে ভাই। আমার আল্লাহ ফরমান, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর ডাকনেওয়ালা বনি যায়, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনি যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তার সাহায্য করনেওয়ালা বনি যায়। বলো সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার আল্লাহ সাহায্য করনেওয়ালা যখন বনি যায়, এই দুনিয়ার জমিনের মধ্যে কোনো বাতিল শক্তি নাই আপনার আমার ধ্বংস করনেওয়ালা রে ভাই। আজ দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানে আল্লাহ থেকে দূরে সরিয়া গেছে, বাইরে আপনার দুনিয়ার লাগে পরেশান বনিয়া গেছে, যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ জালিম মুসল্লত করিয়া দিছে রে ভাই। এখন আমরা উপরে জালিম মুসল্লত আছে নি না নাই? জি আছে। তার কারণটা কিটা? আই দুনিয়ার জমিনের মধ্যে চোরা কি আল্লাহ করো মুসলমান, আজ ভারতবর্ষ তাকিয়া মুসলমান ইসলাম বিদায় করে দিলারায়, কারণ হইল খালি নাম মুসলমান খাম আমরার মাঝে নাই। আরে কমরমটা তোমার ইসলামের মুআফিক চালাও, যখন মুমিন বঞ্চ মুমিনের মতো মুমিন বনি যাও, দুনিয়ার জমিনের মধ্যে কোনো বাতিল শক্তি নাই আপনারা ধ্বংস করনে ওয়ালা হোক সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা খেয়াল করিলাও, হযরতে শাহজালাল মুজাররদ মনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি সিলেটের জমিনের মধ্যে যখন কলিমার দাওয়াত দেওয়া শুরু করলা, তখন সিলেটের জমিনের মধ্যে দাওয়াত দেওয়ার পরে গড় গোবিন্দ রাজায় ডাকিয়া কইল, রে শাহজালাল, আমার দেশের মধ্যে তুমি রইতে পারতে নাই, আমার দেশ থেকে তুমি বিতাড়িত হয়ে যাও। হযরতে শাহজালাল মুজাররদ মনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ওই সময় কেন বাইরে বন্দুক আসলো নি, তার সঙ্গে বন্দুক আসলো নি, বোমা আসলো নি, বন্দুক নাই বোমাও নাই, এক হাতের মধ্যে আপনার সুন্নতি লাঠি, আরেক হাতের মধ্যে আপনার তসবিহ। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বাইরে রাত্রি বেলা আপনার ডাক দিল, একজন মুড়ি মুড়ি দখলের ডাক দিয়া বলে, বাবা বলে কেউ আসনি তোমাদের মাছ তাকিয়া জীবনে আসরের নামাজ খোঁজা হইছে না। একজন মুরিদ খাড়া হইয়া কইলা, হুজুর আমার জীবনে আসরের নামাজ খোঁজা হইছে না।
আল্লাহর বান্দা রাত্রিবেলা ইবাদত করলা, তাহাজ্জুদের সময় দোয়া করলা, ফজরের সময় ডাক দিয়া কইলা রে বেটা আজানটা দেও চাই। আল্লাহর বান্দা যখন আজান দিলা, বড় গোবিন্দ রাজার দোলান ভাঙ্গিয়া পড়া শুরু হইল। কও সুবহানাল্লাহ। বড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানেরই সুরে বাংলো সাততলা দোলান, আমরা সেই মুসলমান। বড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানেরই সুরে বাংলো সাততলা দোলান, আমরা সেই মুসলমান। ই আল্লাহ এখন আসেন না নাই? আসই। ই আল্লাহ থাকা সত্ত্বে আমরার উপরে অত গজব, অত ময়াফাল, অত বিপদ, অত আপদ, তার কারণটা কিতা? তার কারণ হইল আই দুনিয়ার জমিন দুনিয়ার লোভ লালসাতে পড়িয়া আল্লাহর বান্দা আল্লাহর থেকে দূরে সরিয়া গেছে, আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, আল্লাহর বান্দা হলে দেশের রাজা বাদশা পর্যন্ত আল্লাহ বানাইছে রে ভাই, কিন্তু আল্লাহর বান্দা হলে একটা বার আল্লাহর থেকে দূরে একবার সরে না। কও সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা আমি খেয়াল করিলাম, হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তান মুরিয়াতান খাদিম রে ডাক দিয়া কইলা রে বাবা, যেই দিন আমি মারা যাইমু, মারা যাওয়ার পরে আমার গোসল দেওয়াইয়া কাফন পরাইয়া দিল্লির ময়দানে যখন তুমি হাজির করবাই, ওই সময় কেন আমার জয়মা জানাজার ইমামতিটা ও মানুষ দিয়ে করাইবাই যার মধ্যে চারটা গুণ জারি থাকব। যদি চারি গুণওয়ালা মানুষ পাওয়া যায় না, তাহলে আমার ইমামতি করাইয়া বিনা জনজায় আমার দফন করিলাইও। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন মারা গেলা, খাদিম সাহেব গোসল দেওয়াইয়া দিল্লির ময়দানের মধ্যে যখন হাজির করলা রে ভাই, ওই সময় কেন বাইরে হাজার হাজার উলামায়ে কেরাম হল জমা হইলা, অবাধে মানুষ জমা হইলা জানাজা করবার লাগিয়া। প্রায় পুরি হযরত মারা গেছলা, কম মানুষ হইছেন না বেশ মানুষ হইছেন? জি, রাঙ্গাউটি হযরত মারা গেছেন, কম মানুষ না বেশ মানুষ রে ভাই? বেশ মানুষ। ওলি আল্লাহ যারা মারা যান তারা জানাজার মধ্যে বেশ মানুষ জমা হইনা, হোক সুবহানাল্লাহ। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহির জানাজার মধ্যে অবাধে মানুষ জমা হইলা, হাজার হাজার উলামায়ে কেরাম হল। ওই সময় কেন খাদিম সাহেব ডাক দিয়া কইলা, এক আলিমে আরেক আলিমের মুখ পাইছানে সেই ইমামতি করতা। খাদিম সাহেব ডাক দিয়া কইলা, ভাই এই নকল আমার পীর সাহেবের ইমামতি ও মানুষ করতে পারবাই যার মধ্যে চারটা গুণ জারি থাকব। বলে এক নম্বর গুণ কিটা? বলে এক নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে আসরের সুন্নত খোঁজা হইছে না।
আসরের সুন্নত একটা সুন্নতে মুআক্কাদা না খর মুআক্কাদা? খয়ের মুআক্কাদা, যে একটা পড়িলে সওয়াব আছে, না পড়িলে কোনো গুনাহ নাই। এখন যে বেটার সুন্নতে খয়ের মুআক্কাদা ছুটিছে না, এই বেটার জীবনে কোনোদিন সুন্নতে মুআক্কাদা ছুটিব নি হোক যায় ছোট্টরায় হোক সুবহানাল্লাহ। বলে দুই নম্বর গুণ কিতাব, বলে দুই নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে কোনোদিন তাকবীরে উলা ফৌত হইছে না। বলে তিন নম্বর গুণ কিতা? বলে তিন নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে কোনোদিন তাহাজ্জুদ খোঁজা হইছে না। বলে চার নম্বর গুণ কিতা? বলে চার নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে কোনোদিন কোনো বেগানা মহিলা দেখছেন না। আমার ভাই আমার বুজুর্গ হল, হাজার হাজার উলামায়ে কেরাম হল, খেওরের মধ্যে একটা গুণ পাওয়া যায়, খেওরের মধ্যে দুইটা গুণ পাওয়া যায়, খেওরের মধ্যে তিনটা গুণ পাওয়া যায়, পরিপূর্ণ সাইন গুণওয়ালা মানুষ পাওয়া যায় না। ওই সময় এখানে খাদিম সাহেব ডাক দিয়া কইলাম, ভাইয়াই নকল আমার ফির সামন ইমাম সাহেব আমাকে সারা খেরোটা তুলা আমার বিনা দরজা দফন করিলাইতাম। পিছন থেকে একজন জোয়ান খাড়া হইয়া কইলা, ভাই তোরা দম লও, আমি আমার পীর সাহেবের ইমামতি কর্ম কও সুবহানাল্লাহ। পিছন তাকি আল্লাহর বান্দা দৌড়াইয়া সামনের দিকে আইলা, কেউরের মধ্যে দরিয়া কইলা, রে দয়াল, আমি যে ইবাদত গুলা করি দুনিয়ার কোন মানুষে জানে না, একমাত্র আপনি জানো রে দয়াল। ওই দুনিয়ার জমিনের মধ্যে তোমার বন্ধু মারা যাওয়ার কারণে আমি সেই আমল গুলা প্রকাশ পাইছে রে দয়াল, আমার সেই আমল তাকে তুমি মাওলায় বঞ্চিত করিও না। কও না সুবহানাল্লাহ। তাই নিখে জাননি মুসলমান, তাই ওই ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী ছিলাম, যা যখন যে সময় কেন ভারতবর্ষ, মায়ানমার, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা সব কিছু বাইরে ভারতের লগে ছিল। তখনকার সময় করে আপনার আল্লাহর বান্দা সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী যার নাম হইল হযরত শামসুদ্দিন এলতমস রহমতুল্লাহি তাআলা আলাইহি সুবহানাল্লাহ। সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বানানোর পরে আল্লাহর বান্দার জীবনে আসরের সুন্নত খোলা হয় না, আল্লাহর বান্দার জীবনে তাকবীরে উলা পৌঁছায় না, আল্লাহর বান্দার জীবনে তাহাজ্জুদ খোঁজা হয় না, আল্লাহর বান্দার জীবনে বাইরে আপনার বেগানা মহিলা দেখলা না। আজ মুসলমানের সাধারণ দোকানদারি করে ইবাদত করতে পারে না, সাধারণ আপনার কৃষি কাজ করে ইবাদত করতে পারে না, সাধারণ ড্রাইভিং করে আল্লাহর বান্দা ইবাদত করতে পারে না, সাধারণ চাকরি করে আল্লাহর বান্দা ইবাদত করতে পারে না, আসেনি না নাই? এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করনেওয়ালা বনিয়া যাও। আবার আল্লাহ ফরমায়, ফাযকুরুনি আযকুরকুম, বান্দায় যখন আমার স্মরণ করার মধ্যে লাগি যাইব, আমি আল্লাহ তার স্মরণ করার মধ্যে লাগি যাইব। সুবহানাল্লাহ। সোনার নবীজি ফরমাইন, যদি আল্লাহর বান্দা আল্লাহর দিকে আটি আটি আগুয়ায়, রব্বুল আলামিন তার দিকে দৌড়াই দৌড়াই আগুয়াই যায়। এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ডাকনেওয়ালা বনিয়া যাও, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনিয়া যাও রে ভাই। কারণ হইল এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আল্লাহর ইবাদত যদি করো না, তাহলে এই দুনিয়ার জমিনের মধ্যে আওয়া তোমার বেকার, যাওয়া তোমার বেকার হইব। এই দুনিয়ার জমিন তাকিয়া মাল বানাইয়া লইয়া যাগা লাগবো রে ভাই। এর কারণে আল্লাহর ইবাদত করনেওয়ালা আমরা বলি দিতাম সবাই কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, আমি আয়াত পড়েছিলাম, আমার আল্লাহ ফরমাইন ওয়া কুলু কাওলান সাদীদা, জবানটা কন্ট্রোল করনে ওয়ালা বনি যাও। আজ মুসলমান জবান কন্ট্রোল করার মতলব হইল এই দুনিয়ার জমিনের মধ্যে মিছা মাতার থেকে জবান কন্ট্রোল করিলেই যাও। আজ দুনিয়ার জমিনের মধ্যে মিছা মাত বাড়ছে না কমছে? বাড়ছে। বেটায় বাড়ির থাকিয়া কয় আমি আপনার রামকৃষ্ণনগর হলো না জি, ও নাউজুবিল্লাহ। আমার ভাই এরকম আমার বুজুর্গ হল, সময় কম, আপনারা ঘুমাইছে, লম্বা ওয়াজ করবার সময় নাই। ও মুসলমান, যে মানুষে মিছা মাত মাতিব গুনার মারে অর্জন করলো, যে মানুষে মিছা মাত নেওয়ালা বনি গেল সে গুনার মারে অর্জন করলো। চব্বিশটা ঘন্টা আল্লাহর বান্দায় কবিরা গুনাহ করব, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী নিয়ে।